আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। ফরচুন বরিশাল নেক্সট আসর থেকে অর্থাৎ বিপিএল এর বারোতম আসরে অর্থাৎ দুই হাজার ছাব্বিশের যে বিপিএল, সেই বিপিএল যদি তারা অংশগ্রহণ না করে তাহলে কি আপনি অবাক হবেন? বা ফরচুন বরিশালের মালিক তিনি গণমাধ্যমে অনেকবারই বলেছেন তাদের সাথে যদি প্রফিট শেয়ারিং করা না হয় এবং তাদেরকে যদি যথাযথ সাহায্য বা হেল্প না করা হয় তাহলে তারা বিপিএলে তারা অংশগ্রহণ করবে না। এই ধরনের কথা গত তিন চার বছর ধরে ফরচুন বরিশালের মালিক মিজানুর রহমান, সেই সাথে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামাল, তারা কিন্তু এই ধরনের অনেক এলিগেশন গত কয়েকটা বছর দিলেও চলমান বিপিএলে অনেকগুলো ইস্যু সামনে আসার কারণে যে ফ্রাঞ্চাইজিগুলো কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয়েছে, প্লেয়ারদের পেমেন্ট ইস্যু এবং সেই সাথে দলের মধ্যে কোনো ধরনের বাজে ইম্প্যাক্ট যে দলগুলোতে পড়েনি সেই দলগুলোর যে একটা ইমেজ সেটা কিন্তু অলরেডি নষ্ট হয়ে যাচ্ছে। এবং সেই সাথে বাংলাদেশের বিপিএল যেভাবে যে হাইপ নিয়ে শুরু হয়েছিল সেই হাইপটা কিন্তু এখন আর নেই বললেই চলে। এবং বিপিএল যখন শুরু হয় বা বিপিএল যখন চলমান থাকে ঠিক ওই সময়ে ভিন্ন চারটি দেশে চারটি বড় বড় ফ্রাঞ্চাইজি টি টোয়েন্টি টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়, যার কারণে বিপিএল এর যে একটা ইমেজ বা বিপিএল এর যে একটা বড় মাপের প্লেয়ার সংকট সেটা কিন্তু সবসময় দেখা যায়। কিন্তু যে প্রতিশ্রুতি দিয়ে বিপিএলটা শুরু হয়েছিল সেই প্রতিশ্রুতি তারা কিন্তু ধরে রাখতে পারেনি এবং বিপিএল এর যে অবস্থানটা ছিল প্রথম দুইটা আসরে, সেই দুইটা আসরের যে অবস্থান সেটা কিন্তু দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে। এবং চলমান বিপিএল অর্থাৎ বিপিএল এর এগারোতম আসরে যে কাজগুলো হয়েছে এরপরে বিপিএল এর অবস্থান কোথায় এটা কিন্তু আমি আপনি সবাই জানি। এবং চলমান বিপিএল দুই হাজার পঁচিশ যখন শুরু হয় এবং দল বন্টন করা হয় অর্থাৎ যে মালিকরা দল কিনবে এর মধ্যে সিলেট স্ট্রাইকার্স, খুলনা টাইগার্স, আপনি যদি বলেন তাহলে ফরচুন বরিশাল এবং সেই সাথে রংপুর রাইডার্স, এই চারটা ফ্রাঞ্চাইজি তারা কিন্তু গত কয়েকটা বছর ধরেই বিপিএল অংশগ্রহণ করে আসছেন এবং তাদের হাতে ফ্রাঞ্চাইজির অনারশিপটা তারা বিসিবি থেকে পেয়ে যায় এবং তারা নিশ্চিত মোটামুটি থাকেন। কিন্তু যে তিনটা দল নতুনভাবে বিপিএল অংশগ্রহণ করতে আসে এর মধ্যে ঢাকা ক্যাপিটালস, চিটাগং কিংস এবং সেই সাথে দুর্বার রাজশাহী, এই তিনটা ফ্রাঞ্চাইজি যখন বিপিএল অংশগ্রহণ করতে আসে এবং তাদের অনারশিপ সিলেকশন করা হয়, আসলে এখানে বিসিবি কোন দিক বিবেচনা করে তাদেরকে সিলেকশন করেছে এবং তাদেরকে ফ্রাঞ্চাইজির অনারশিপ দিয়েছে, এর মধ্যে ঢাকা ক্যাপিটালসের কথা যদি আপনি বাদ দেন তাহলে কিন্তু বাকি যে দুইটা টিম এর মধ্যে চিটাগং কিংস এবং সে সাথে দুর্বার রাজশাহী, এই দুইটা টিমকে নিয়ে কিন্তু স্পেশালি অনেক বেশি বিতর্ক এই মুহূর্তে হচ্ছে এবং বিপিএল যে একটা ইমেজ নষ্ট হয়ে যাচ্ছে এবং সেই সাথে যতটুকু ইমেজ ছিল তার সবটুকু নষ্ট হয়ে যাওয়ার পিছনে কিন্তু সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে এই ফ্রাঞ্চাইজিগুলো এবং এর সাথে যুক্ত হয়েছে সিলেট স্ট্রাইকার্স এবং সেই সাথে অনেক দলের বিরুদ্ধে এবং অনেক প্লেয়ারের বিরুদ্ধে কিন্তু ফিক্সিংয়ের একটা গুরুতর অভিযোগ এই মুহূর্তে আছে। এবং আমরা সবাই জানি যে বর্তমানে বাংলাদেশের যে একটা প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে পাঁচই আগস্টের পরে, এরপরে সরকার পরিবর্তন হয়েছে, cricket বোর্ডে পরিবর্তন হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় অনেক ধরনের পরিবর্তন এবং বড় ধরনের পরিবর্তনের মাধ্যমে কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে পরিবর্তিত একটা বাংলাদেশ। এবং যখন বিপিএলটা শুরু হয় তখন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি অনেকবারই গণমাধ্যমে বলেছেন যে চলমান বিপিএল অর্থাৎ বিপিএল এর এগারোতম আসর হবে বিপিএল এর ইতিহাসে সেরা একটা টুর্নামেন্ট এবং এই টুর্নামেন্টকে হেল্প করার জন্য বিভিন্ন মন্ত্রণালয় থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কিন্তু অনেক পরামর্শ দিয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে অনেক ধরনের অনুষ্ঠান হয়েছে এবং তিনটা স্টেডিয়ামে তিন ধরনের প্রোগ্রাম হয়েছে, সেখানে অনেক কোটি কোটি টাকা খরচ করে শিল্পীদের নিয়ে এসে উদ্বোধনী অনুষ্ঠান করা হয়েছে। কিন্তু যে কাজগুলো মাঠের বাইরে করেছে সেই কাজগুলো মাঠের ভিতরে কতটুকু করতে পেরেছে সেটা নিয়ে কিন্তু অনেক ধরনের সমালোচনা আছে। যেমন বড় মাপের কোনো প্লেয়ারকে তারা নিয়ে আসতে পারেনি, বড় ধরনের কোনো প্লেয়ার যে আসবে সেটাও কিন্তু হয়নি এবং দুর্বার রাজশাহী এবং চিটাগং কিংসের মতো কিছু ফ্রাঞ্চাইজির অনারকে মালিকানা দেওয়ার পরে বিপিএলের যে একটা সর্বনিম্ন ইমেজ ছিল সেটাও কিন্তু অলরেডি নষ্ট হয়ে গেছে। যেমন আমরা সবাই জানি যে চলমান বিপিএলে দুর্বার রাজশাহী তারা প্লেয়ারদের পেমেন্ট নিয়ে যে নাটকটা করেছে এবং ফিক্সিং ইস্যু নিয়ে যে নাটকগুলো হয়েছে, এই সব কিছু মিলায় বিদেশি প্লেয়াররা বিপিএল এই মুহূর্তে আসতে কিন্তু ভয় পাচ্ছেন এবং যে পেমেন্ট ইস্যু ইস্যুটা সবচেয়ে বড় এলিগেশন, এই এলিগেশনটা সামনে নিয়ে এসেই মূলত ফরচুন বরিশালের মালিক তিনি গণমাধ্যমে কথা বলেছেন এবং তিনি সুন্দর করে এক্সপ্লেন করে বলেছেন যে বিসিবি থেকে তারা কোনো প্রফিট শেয়ারিং পান না, বিসিবি থেকে তাদের তাদের কোনো লাভাংশ দেওয়া হয় না, তারপরেও তারা ঘর বাড়ি বা তাদের গাঁটের টাকা খরচ করে বিপিএল এর দল হিসেবে একটা দল অংশগ্রহণ করায় এবং একটা ফ্রাঞ্চাইজি তারা কিন্তু চালায় কোনো ধরনের লাভ ছাড়া। কিন্তু কিছু ফ্রাঞ্চাইজি তারা সেখানে কোনো কিছু ইনভেস্ট করবে না, বাট বিপিএল থেকে ম্যাচ ফিক্সিংয়ের মাধ্যমে বা স্পট ফিক্সিংয়ের মাধ্যমে টাকা ইনকাম করে নেবে এবং এরপরে প্লেয়ারদের পেমেন্ট দিবে না এবং ফিক্সিংয়ের মাধ্যমে পেমেন্ট টাকা কালেক্ট করে সেই টাকা প্লেয়ারদের দিবে। এই ধরনের যে পদক্ষেপ এবং এই ধরনের যে কাজকর্ম যে ফ্রাঞ্চাইজিগুলো করেছে এদের কারণে বিদেশি প্লেয়াররা এখন বিপিএল আসতে গেলে অগ্রিম পেমেন্ট চাচ্ছে, এরপরে বিদেশিরা আসলে খেলার জন্য যে একটা পারমিশন সেটা কিন্তু চাচ্ছে। এবং রিসেন্টলি ফরচুন বরিশাল তারা একজন বিদেশি প্লেয়ারকে দলে ফিরিয়েছেন, তিনি হচ্ছেন অ্যাডাম মিলনে এবং সেই সাথে জিম জেমি নিশাম। এদেরকে দলে ফেরানোর একটা কথা ছিল, এর মধ্যে জেমি নিশাম তিনি দলের সাথে অলরেডি যুক্ত হয়েছেন, কিন্তু অ্যাডাম মিলনে তিনি যে এলিগেশন বা তিনি যে রিকোয়ারমেন্টটা দিয়েছেন যে তাকে খেলানোর জন্য যে পেমেন্টটা সেটা ফুল তাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, তারপরে তিনি খেলতে আসবেন। এই যে একটা অ্যাডভান্স পেমেন্ট বা তাদেরকে আগে অগ্রিম টাকা দিতে হবে, বোর্ডিং পাস দিতে হবে, যাওয়ার আসার যাওয়া এবং আসার জন্য যে ফিরতি বিমানের টিকিট দিতে হবে, এই সব কিছু নিশ্চিত করে তারপরে একটা খেলোয়াড় কিন্তু বিপিএলে আসার জন্য এখন সিদ্ধান্ত নিচ্ছে বা এই ধরনের এই ধরনের একটা হার্ড ডিসিশনে তারা কিন্তু চলে যেতে যাচ্ছে। এবং ঠিক এই জিনিসটা নিয়েই ফরচুন বরিশালের মালিক তিনি কিন্তু একটা চিন্তিত আছেন যে এমন ফ্রাঞ্চাইজি ওনারশিপদেরকে মালিকানা দেওয়া হয়েছে যাদের কারণে আসলে বিপিএলের যে সর্বনিম্ন ইমেজটা ছিল সেটাও কিন্তু এখন বর্তমানে বর্তমানে নষ্ট হয়ে গেছে, যার কারণে বিদেশি প্লেয়াররা আসতে ভয় পাচ্ছেন এবং এবং তারা অগ্রিম পেমেন্ট চাচ্ছেন। এবং আমরা সবাই জানি যে বিশ্বের যতগুলো টি টোয়েন্টি ফ্রাঞ্চাইজি লিগ হয় কোনো জায়গাতেই কোনো প্লেয়ারকে অগ্রিম পেমেন্ট করা হয় না বা অ্যাডভান্স পেমেন্ট না করে তারা কিন্তু খেলতে আসে। এবং বিপিএলও কিন্তু ইতিমধ্যে এবং বিগত আসরগুলোতে এরকম হয়েছে। এবং ফরচুন বরিশালে এখন যে প্লেয়ারগুলো আছে এর মধ্যে উল্লেখযোগ্য যে নাম ডেভিড মালান, তাকে অনেক লিগ থেকে অফার করা হয়েছিল, সেখানে বিগ ব্যাশ ছিল, আইএল টি টোয়েন্টি ছিল এবং সেই সাথে এসি টি টোয়েন্টি ছিল। এই তিনটা বড় টুর্নামেন্ট থেকে তার অফার থাকা সত্ত্বেও তিনি কিন্তু বিপিএল খেলতে এসেছেন এবং তিনি সেই ভরসাটা পান যে না, তার পেমেন্ট কখন আটকে না। কিন্তু রিসেন্টলি বিপিএলের এগারোতম আসরে যে কাজকর্মগুলো হয়েছে বা যেভাবে বিপিএলটা পরিচালিত মানে পরিচালিত হয়েছে এবং সেই সাথে ফ্র্যাঞ্চাইজি মালিকদের যে একটা পেমেন্ট নিয়ে যে একটা নাটক করা বা নয় ছয় কথা বলে, এর কারণে মূলত বিপিএলের যে একদম সর্বনিম্ন ইমেজ সেটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। এবং ফরচুন বরিশাল যেভাবে তারা দলটা পরিচালনা করে, প্রফেশনালিজম মেনটেন করে এবং তাদের দলের প্লেয়ারদের নিয়ে কোনো ধরনের কোনো ইস্যুস নেই, তাদের দলের বিরুদ্ধে কোনো ফিক্সিং ইস্যু নেই, তাদের বেতন বেতন নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম নেই এবং চলমান আসরে ফরচুন বরিশাল একমাত্র দল যারা বিপিএলে অংশগ্রহণ ফির যে ছয় কোটি টাকা সেটা কিন্তু তারা পরিশোধ করেছে, বাকি যে ছয়টা টিম তারা কিন্তু এখনও ফুল পরিশোধ করেনি। এবং প্লেয়ারদের পেমেন্ট নিয়ে ফরচুন বরিশালের সাথে কখনো কোনো প্লেয়ারের কোনো ঝামেলা এখন পর্যন্ত হয়নি বা গণমাধ্যমে আসেনি। সো তারা কিন্তু গর্ব করে বলতেই পারে যে এই ধরনের ফ্রাঞ্চাইজি যারা আসলে প্লেয়ারদের পেমেন্ট দিতে পারে না, কোচিং স্টাফদের পেমেন্ট দিতে পারে না, বা বাসে যে চলাচল করেছে সেখানে তারা পেমেন্ট দিতে পারে না এবং যে হোটেলে থাকবে সেই হোটেল ভাড়া দিতে পারে না, এইসব ফ্রাঞ্চাইজি মালিকদেরকে মালিকদেরকে অনারশিপ দেওয়ার কারণে বিপিএলের যে একটা ইমেজ সেটা কিন্তু নষ্ট হচ্ছে। সো ফরচুন বরিশাল ঠিক এই একটা এলিগেশনকে সামনে নিয়েই তারা বলেছেন যে এই সমস্যাগুলো যদি নেক্সট আসর থেকে হয় তাহলে তারা বিপিএল অংশগ্রহণ করবে না এবং বিসিবিকে আরও সতর্ক করেছেন এবং কোনো দলকে বেচার জন্য বা ফ্রাঞ্চাইজিকে বিক্রি করার জন্য যে মালিকানা তারা খুঁজছেন তাদেরকে যাচাই বাছাই করে সব কিছু ভালোভাবে সিদ্ধান্ত নিয়ে তারপর তাদের মালিকানা হস্তান্তর করার একটা পরামর্শ তিনি দিয়েছেন। এবং সেই সাথে তিনি প্রফিট শেয়ারিংয়ের যে একটা বিষয় সেটা কিন্তু আবারও নতুন করে তুলেছেন যে আমরা বিপিএলে বছরের পর বছর ইনভেস্ট করে যাচ্ছি, সেখান থেকে কোনো প্রফিট পাচ্ছি না, সো আমাদেরকেই এখানে রেভিনিউর যে একটা শেয়ারিং ভাগ সেটা কিন্তু দিতে হবে এবং সেই সাথে বিদেশি যে প্লেয়ারগুলো আসবে তাদের আবাসন ব্যবস্থা এবং সেই সাথে যে দলগুলো আসলে বিক্রি করা হবে যে মালিকদের কাছে, তাদের থেকে যে একটা পে অর্ডারের ছয় কোটি টাকা বা টুর্নামেন্টে অংশগ্রহণ ফি সেটা আগে নিশ্চিত করতে হবে এবং প্লেয়ারদের বেতন নিয়ে কোনো ধরনের কোনো ঝামেলা যেন না হয় এই বিষয়গুলো সর্বপ্রথম দেখতে হবে। এবং এখন যে বর্তমানে বিপিএল এর যে অবস্থান আছে সেখানে আসলে বিদেশি প্লেয়ার পাওয়া একটা অনেকটাই সংকটের মধ্যে দিয়ে যাইতে হয় এমনিতেই, কারণ আমরা জানি যে আইএল টি টোয়েন্টি এবং S A T twenty, Big Bash, Super Smash চলার কারণে মূলত বিপিএল এ বড় ধরনের ক্রিকেটার তারা কিন্তু আসতে চান না এবং সেই সাথে পেমেন্ট নিয়ে যে একটা ঝামেলা সেটা নিয়ে কিন্তু গত কয়েকটা বছর সেই ঝামেলাটা কিন্তু এখনও আছে। এবং সেই সাথে চিটাগং কিংস যে স্ক্যামটা করেছেন, তারা পারভেজ হোসেন ইমনকে তারা টাকা দেয়নি, তার পারফরমেন্স নাকি ভালো নাই, তাহলে তাকে ড্রাফট থেকে কেনার তো কোনো প্রয়োজন নাই। তার সাথে যদি পার্সোনালি চুক্তি করতো এবং তাকে যদি ডিরেক্ট সাইনিংয়ে দলে ফেরতো তাহলে তিনি বলতে পারতেন যে তার সাথে আমার চুক্তি হয়েছে, তিনি ভালো খেলবেন, তারপরে তিনি পেমেন্টটা পাবেন। বাট তাকে ড্রাফট থেকে নেওয়া হয়েছে, তারপরে তাকে পেমেন্ট দেওয়া হয়নি এবং তিনি বলতেছেন যে তাকে সন্তুষ্ট করা হয়নি এবং তার পারফরমেন্স তাকে সন্তুষ্ট করেনি, that's why তাকে পেমেন্ট দিবে না। এবং সেই সাথে প্লেয়ারদের যে ফিক্সিং ইস্যু, স্পট ফিক্সিং থেকে শুরু করে ম্যাচ ফিক্সিংয়ের গুরুতর অভিযোগ এই মুহূর্তে কিন্তু বিপিএলকে ঘিরে অনেক বড় ধরনের আলোচনা সৃষ্টি করেছে। এবং এর মধ্যে আপনি যদি ঢাকা ক্যাপিটালসের কথা বলেন তাহলে ঢাকা ক্যাপিটালসের কিছু মুভমেন্ট ছিল এবং কিছু প্লেয়ারদের অ্যাক্টিভিটি ছিলেন যেগুলোকে আসলে ফিক্সিংয়ের আওতায় ধরা হয়েছে এবং এগুলো নিয়ে কিন্তু তদন্ত চলছে। একই সাথে দুর্বার রাশির প্লেয়ারদেরকে নিয়ে অনেক ধরনের প্রশ্ন রয়েছে, তাদের পেমেন্ট ইস্যু এখনও ক্লিয়ার হয়নি, তাদের মালিক একদম আইন শৃঙ্খলা বাহিনীর কাছে একটা মানে বলতে পারেন যে এক প্রকার নিজে জামানত দিয়ে তারপরে তাকে কিন্তু মুক্ত হতে হয়েছে। সো এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যত যেন বিপিএল এর সামনের বছরগুলো না হয় এবং বিপিএল এর যে দলগুলো তারা যেন একটা সুষ্ঠুভাবে দলে অংশ অ্যাজ এ দল হিসেবে অংশগ্রহণ করে বিপিএল এর দল হিসেবে খেলে, এই সব কিছুকে সামনে রেখে মিজানুর রহমান তিনি বড় ধরনের একটা বার্তা দিয়েছেন এবং এগুলো যদি ফুলফিল না হয় তাহলে তিনি হয়তো বিপিএল অংশগ্রহণ করবেন না। এবং ফরচুন বরিশাল এই মুহূর্তে বিপিএল এর সবচাইতে জনপ্রিয় দল এবং বিসিবি কিন্তু সেটা মেনেও নিয়েছে। সো ফরচুন বরিশালের মতো দল যদি বিপিএল অংশগ্রহণ না করে তখন কিন্তু আসলে মূলত বিপিএল এর যে একটা চিত্র বা বিপিএল যে বন্ধ হয়ে যাবে সেটা কিন্তু আমি আপনি সবাই জানি। সো আপনাদের মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।